এখন আমি এই মানুষের মাথা ফাটাচ্ছি আপাতত বল দিয়ে। না, আমি আসলে বাঙালি, একদম চুল থেকে চোখ থেকে হাত পা সব বাঙালি। প্রেমের প্রস্তাব গুনার আগেই তো ভাই বিয়ে হয়ে গেছে। তা আমাকে প্রস্তাব দেওয়ার কারণে অনেকে মার খেয়েছে আমার বাবার হাতে। আমি মার খাইনি, কারণ মনে হয় না যে প্রেমের প্রস্তাব দেওয়া লেগেছে কাউকে। কিন্তু যদি কেউ কখনো কোনো রকমভাবে টিজ করা বা কেউ কখনো যদি জ্বালিয়ে থাকে, সেটার বিচার আব্বু এমনভাবে করেছে যাতে আমারও আর কোনোদিনও ফিউচারে মনে না হয় যে আচ্ছা কিছু একটা করা যায় কিনা। না, ওই ভয়ে কিছু করতে পারি যে আব্বু এরকম এরকম জ্বালাচ্ছে, তো বিচার আমি দিতাম। এমনও হয়েছিল যে যখন আমি 8-এ 9-এ পড়ি, তখন আমি পুরাটা হচ্ছে গিয়ে আমাকে আব্বু বোরখা পরিয়ে দিছিল যে বাইরে যাবা, স্কুলে যাবা, বোরখা পরে যাবা, এটা হচ্ছে গিয়ে মানুষের জন্য। কিন্তু পরে আস্তে আস্তে হচ্ছে গিয়ে এগুলো আমি ওভারকাম করি, because ওই টাইমে আমার মনে হয়েছে যে এখন আমি নিজেই ফাইট করতে পারবো, কেউ কিছু একটা বললে আমার জাস্ট ড্রেস দিয়ে ওইটা বোঝাতে হবে না, আমি নিজেই ইনাফ আছি ওই জিনিসটার এগেনস্টে কথা বলার জন্য। আমার পছন্দের মানুষের সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, তো যাকে পছন্দ করেছি তার সাথে বিয়ে হয়ে গেছে and তার সাথে সংসার করছি। প্রস্তাব তো আসলে জিনিসটা হচ্ছে যে সবাই ক্রাশ খাওয়াটা আসলে জিনিসটা হচ্ছে ভালোবাসার জায়গা থেকে বলে, হয়তো আমাকে দেখতে তাদের ভালো লাগে বা আমার কথা ভালো লাগে বা আমার পার্সোনালিটি অ্যাটিটিউড তাদের ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করেছি যে মানুষের কাছে একটা গুড ইমপ্রেশন রাখার, যাতে সবসময় মনে রাখে। ওই জায়গা থেকে জুনিয়র সিনিয়র যারাই দেখছে ভালো লাগে। আসলে কাউকে যদি কেউ যদি ভালোবাসা দেখায় তাহলে তো এটা পেতে ভালোই লাগে, কে এটা অ্যাভয়েড করতে চাবে না। আমি আসলে বাঙালি, একদম চুল থেকে চোখ থেকে হাত পা সব বাঙালি। বাঙালি দেখে বাংলাদেশকে ইন্টারন্যাশনাল মঞ্চে রিপ্রেজেন্ট করে আসতে পেরেছি। অ্যান্ড আমাদের দেশে এরকম বাঙালি মেয়েও আরও অনেক আছে, তাদেরকে সুযোগ দিতে হবে যাতে তারাও বাংলাদেশকে আরও উচ্চতর জায়গায় নিয়ে যেতে পারে। আর আপাতত দর্শককে বলতে চাই যে আমি বাঙালি, ওই মানুষটাই আমার জন্য বেস্ট, যে আমাকে মানে জিরো থেকে অ্যাকচুয়ালি হিরো হতে দেখা যেটা বলে, ওই মানুষটা আমাকে দেখেছে, তো আমার ওই মানুষটাকে আমি সাথে নিয়ে আরো আগাতে চাই। এখন আমি এই মানুষের মাথা ফাটাচ্ছি আপাতত বল দিয়ে। আপাতত ক্রিকেট নিয়ে বিজি আছি, ব্র্যান্ড প্রমোশন নিয়ে বিজি আছি। সামনে ভালো ভালো কয়েকটা কাজ আসার সম্ভাবনা আছে, যদি কাজ আমি নেই তাহলে তো অবশ্যই স্ক্রিনে দেখতে পারবেন। তো এগুলো নিয়ে নিজেকে বিজি রাখা হচ্ছে। আসলে আমি যেসব ব্র্যান্ডগুলো প্রমোট করি তাদের সাথে আমি 6-7 বছর ধরে আছি, অ্যান্ড প্রত্যেকটাই খুবই রিলায়েবল। অ্যান্ড যেহেতু আমিও একটা মোটামুটি রিলায়েবল ফেস, তো মানুষ অ্যাটলিস্ট কোনো কিছু নিয়ে কোনো ঝামেলায় পড়লে কমপ্লেনটা করতে পারে আমার কাছে, তো আমি ওই সুযোগটা দিয়ে রাখি। তো এই জন্য আমার কাছে মনে হয় যে আমি যাদের ব্র্যান্ড প্রমোট করি তাদের কাছে কাস্টমারও অনেক বেশি থাকে, because মানুষজন আমাকে বিশ্বাস করে, অ্যান্ড ওই হিসেবে তারা কাপড় বা যেটাই কিনুক বা যাই আমি প্রমোট করছি সেই জিনিসগুলো তারা কিনে।